আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, যার জেরে পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে। আমাদের হাতে এসেছে সর্বশেষ ভয়ঙ্কর সব আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। ইসরায়েল বিরোধী অভিযান, ব্যাপক হামলার জন্য হিজবুল্লাহকে অভিনন্দন জানালো কাসাম ব্রিগেড। এরপর জানিয়ে দেব তৃতীয় বিশ্বযুদ্ধের ঝুঁকি সম্পর্কে যুক্তরাষ্ট্রকে সতর্ক করল রাশিয়া। এদিকে ইসরায়েল হিজবুল্লাহ উত্তেজনা নিরসনে আহ্বান জাতিসংঘের। এরপর জানিয়ে দেব হিজবুল্লাহর হামলায় ক্ষয়ক্ষতি প্রকাশ নিষিদ্ধ করল ইসরায়েল। আরও জানিয়ে দেব মক্কায় ভারী বৃষ্টির পূর্বাভাস, বন্যার আশঙ্কা। সর্বশেষ জানিয়ে দেব হেলিকপ্টার রেডি, পালানোর প্রস্তুতি চলছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইসরায়েল বিরোধী অভিযান, ব্যাপক হামলার জন্য হিজবুল্লাহকে অভিনন্দন জানালো কাসাম ব্রিগেড। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ ইহুদিবাদী ইসরায়েলের ওপর গতকাল সোমবার বড় ধরনের অভিযান চালানোর কারণে সংগঠনটিকে অভিনন্দন জানিয়েছে ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড। গত ৩০শে জুলাই হিজবুল্লাহর সিনিয়র কমান্ডার ফুয়াদ শুকরকে ইসরায়েলি বর্বর সেনারা হত্যা করলে তার জবাবে হিজবুল্লাহ গতকাল রোববার ইসরায়েলের উত্তরাঞ্চলে একটি গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুর ওপর ঝাঁকে ঝাঁকে রকেট ও ড্রোন দিয়ে হামলা চালায়। হিজবুল্লাহ মহাসচিব সায়েদ হাসান নাসরুল্লাহ আগস্টের শুরুতে বলেছিলেন, ফুয়াদ শুকরের হত্যার পর ইসরায়েলিদের বিরুদ্ধে লড়াই একটি নতুন পর্যায়ে প্রবেশ করেছে। রোববার কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু ওবায়দা বলেন, হামাসের সশস্ত্র শাখা হিজবুল্লাহর অভিযানকে অভিনন্দন জানায় এবং লেবাননের জনগণ ও প্রতিরোধ যোদ্ধাদের মহান আত্মত্যাগের প্রশংসা করেন। ওবায়দা বলেন, হিজবুল্লাহর অপারেশন আবারও নিশ্চিত করেছে যে ৭ অক্টোবরের অপারেশন আল আকসা স্টর্মের পর ইসরায়েলের জন্য কৌশলগত বাস্তবতা পরিবর্তিত হয়ে গেছে। তিনি বলেন, প্রতিশোধ থেকে ইসরায়েলের কোনো নিরাপত্তা নেই এবং ইহুদিবাদীদের যে কোনো জায়গা থেকে এবং যে কোনো ফ্রন্ট থেকে আঘাত করার ক্ষেত্রে কোনো সীমারেখা নেই। তৃতীয় বিশ্বযুদ্ধের ঝুঁকি সম্পর্কে যুক্তরাষ্ট্রকে সতর্ক করল রাশিয়া। ইউক্রেনকে পশ্চিমা ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার গভীরে হামলা করার অনুমতি দেওয়ার কথা বিবেচনা করে পশ্চিমারা আগুন নিয়ে খেলছে বলে হুঁশিয়ারি দিয়েছে রাশিয়া। এর ফলে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হতে পারে।
যা কেবল ইউরোপের মধ্যে সীমাবদ্ধ থাকবে না বলে মঙ্গলবার ওয়াশিংটনকে সতর্ক করে দিয়েছে মস্কো। গত ৬ আগস্ট রাশিয়ার পশ্চিমাঞ্চলীয় কুরস্ক অঞ্চলে হামলা চালায় ইউক্রেনের সামরিক বাহিনী। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর রাশিয়ায় সবচেয়ে বড় বিদেশি আক্রমণ হিসেবে মনে করা হচ্ছে কুরস্কে ওই হামলাকে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, রাশিয়ার পক্ষ থেকে এই হামলার যথাযথ জবাব দেওয়া হবে। আর ২০ বছরের বেশি সময় ধরে পুতিনের পররাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করে আসা সের্গেই ল্যাভরভ বলেছেন, পশ্চিমারা ইউক্রেন যুদ্ধের উত্তেজনা বাড়ানোর চেষ্টা করছে এবং সরবরাহকৃত বিদেশি অস্ত্র ব্যবহারে নিষেধাজ্ঞা শিথিল করার বিষয়ে ইউক্রেনের অনুরোধ বিবেচনা করে সমস্যা সৃষ্টি করতে চায়। ২০২২ সালে ইউক্রেন যুদ্ধের পর থেকে পুতিন বরাবর বিশ্বের বৃহত্তম পারমাণবিক শক্তিধর দেশ যুক্তরাষ্ট্রের সাথে আরও বিস্তৃত যুদ্ধের ঝুঁকি সম্পর্কে সতর্ক করে দিয়ে আসছেন। যদিও তিনি বলেছেন, মার্কিন নেতৃত্বাধীন পশ্চিমা সামরিক জোট ন্যাটোর সাথে সংঘাত চায় না রাশিয়া। ইসরায়েল হিজবুল্লাহ উত্তেজনা নিরসনে আহ্বান জাতিসংঘের। ইসরায়েল ও হিজবুল্লাহর সংঘর্ষ নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। রোববার সকালে শুরু হওয়া দুপক্ষের হামলা পাল্টা হামলায় বেসামরিকদের জীবন নিয়ে আশঙ্কা প্রকাশ করে তিনি বলেছেন, আঞ্চলিক নিরাপত্তা ও স্থিতিশীলতার ওপর হুমকি বাড়ছে। খবর রয়টার্সের। জাতিসংঘের একজন মুখপাত্র জানিয়েছেন, অস্থিরতার প্রশমনে ও শত্রুতা নিরসনে উভয় পক্ষকে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন মহাসচিব। রোববার সকালে হিজবুল্লাহ ইসরায়েলের বিরুদ্ধে শতাধিক রকেট ও ড্রোন ব্যবহার করে হামলা চালায়। জবাবে লেবাননে শতাধিক বিমান হামলা চালায় ইসরায়েল। মধ্যপ্রাচ্যে ১০ মাসেরও বেশি সময় ধরে চলা যুদ্ধে এটি সবচেয়ে বড় সংঘর্ষগুলোর একটি। ৭ অক্টোবর গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েল ও লেবানন সীমান্তে প্রায় নিয়মিত সংঘর্ষ চলছে। হিজবুল্লাহর হামলায় ক্ষয়ক্ষতি প্রকাশ নিষিদ্ধ করল ইসরায়েল। ইসরায়েলের অভ্যন্তরে হিজবুল্লাহ যে হামলা চালিয়েছে তাতে ক্ষয়ক্ষতির বিষয়ে প্রতিবেদন প্রকাশ নিষিদ্ধ করেছে যুদ্ধবাজ নেতানিয়াহু সরকার। ব্রিটিশ দৈনিক the Telegraph জানিয়েছে, নেতানিয়াহুর সরকার একটি সেন্সরশিপ ডিক্রি জারি করেছে, যার মাধ্যমে তাদের ভূমিতে ইসরায়েলি বাহিনীর ক্ষয়ক্ষতির কথা গোপন করার চেষ্টা করছে তেল আবিব। ডিক্রি অনুসারে কৌশলগত অবকাঠামো বা সামরিক ঘাঁটিতে রকেট হামলায় ক্ষয়ক্ষতির তথ্য প্রকাশ করার আগে সাংবাদিকদের অনুমতি নিতে হবে। এদিকে বিবিসি জানিয়েছে, লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মহাসচিব সায়েদ হাসান নাসরুল্লাহ ইসরায়েলের বিভিন্ন লক্ষ্যবস্তুতে রকেটের আঘাতের প্রমাণ উপস্থাপন করবেন বলে আশা করা হচ্ছে। হামলার কয়েক ঘণ্টা পর লাইভ সম্প্রচারিত এক টেলিভিশন বক্তৃতায় নাসরুল্লাহ বলেন, ইসরায়েলের বিরুদ্ধে যে প্রতিশোধমূলক অভিযান চালানো হয়েছে তার ক্ষয়ক্ষতি ঢাকতে নেতানিয়াহু সরকার মরিয়া হয়ে উঠেছে। গত ৩০শে জুলাই হিজবুল্লাহর সিনিয়র কমান্ডার ফুয়াদ শুকর হত্যার প্রতিশোধ হিসেবে রোববার হিজবুল্লাহ যোদ্ধারা ইসরায়েলের শত শত রকেট ও ড্রোন নিক্ষেপ করে। এতে সমস্ত ইসরায়েল কার্যত স্থবির হয়ে পড়ে। মক্কায় ভারী বৃষ্টির পূর্বাভাস, বন্যার আশঙ্কা। মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবের বেশ কয়েকটি জায়গায় মঙ্গলবার থেকে শনিবার পর্যন্ত বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। এছাড়া কয়েকটি অঞ্চলে বন্যা দেখা দিতে পারে বলেও সাধারণ মানুষকে সতর্ক করা হয়েছে। সৌদির general director of civil defence ঝুঁকিপূর্ণ স্থানের সব বাসিন্দাকে নিরাপদ স্থানে থাকার আহ্বান জানিয়েছে। বিশেষ করে মক্কায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া সেখানে শিলাবৃষ্টি, খরস্রোত দেখা দিতে পারে। এমনকি নিম্নগামী বাতাসের কারণে ধূলি জমা হওয়ার আশঙ্কা রয়েছে। মক্কা ছাড়াও জামুম, বাহরা এবং তাইফে খারাপ আবহাওয়া পরিলক্ষিত হতে পারে। অপরদিকে জেদ্দা, রাবিগ এবং খালিসে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আলমদিনা, আলবাহা, আসির, জিজান এবং নাজারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। আলী মাশহুর নামের এক আবহাওয়াবিদ বলেছেন, জিজানে সম্প্রতি যে পরিমাণ বৃষ্টিপাত হয়েছে তা গত ৪০ বছরে সর্বোচ্চ। এছাড়া গত ৮০ বছরে আগস্ট মাসে সেখানে এমন আবহাওয়া পরিলক্ষিত হয়নি। হেলিকপ্টার রেডি, পালানোর প্রস্তুতি চলছে। ভারতের পশ্চিমবঙ্গে নবান্ন অভিযানের মধ্যে হেলিকপ্টার রেডি আছে, পালানোর প্রস্তুতি চলছে শুনলাম বলে মন্তব্য করেছেন বিজেপি নেতা কৌস্তভ বাগচি। তিনি এর বিস্তারিত কোনো ব্যাখ্যা না দিলেও সংশ্লিষ্ট মহলের ধারণা, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ইঙ্গিত করেই এ মন্তব্য করেছে বিজেপি নেতা। সংশ্লিষ্টদের বরাত দিয়ে ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস জানিয়েছে, ঠিক ২২ দিন আগে বাংলাদেশে যে ঘটনা ঘটেছিল সেটার রেশ ধরেই বিজেপি নেতা কৌস্তভ বাগচি মমতাকে খোঁচা দিয়েছেন। আন্দোলনের মুখে গত ৫ আগস্ট পদত্যাগ করে ভারতে চলে যান বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন মতে, নিজের বাসভবন থেকে হেলিকপ্টারে চেপে বাংলাদেশ ছেড়েছিলেন শেখ হাসিনা, যার পদত্যাগের দাবিতে রাস্তায় নেমেছিল ছাত্র জনতা। আর আজ মুখ্যমন্ত্রী মমতার ইস্তফার দাবিতে পথে নেমেছে পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ। তারা সামিল হয়েছে নবান্ন অভিযানে। কিছু জায়গায় পুলিশ এবং আন্দোলনকারীদের মধ্যে সংঘর্ষের ঘটনাও ঘটেছে।